দর্শক, গাবতলী হাটের সবচেয়ে বড় গরু বগুড়ার ডন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, গরুটার সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন গরুটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা সরাসরি মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? একটু এ পাশে আসবেন, গরুটার কাছে আসবেন, তাহলে গরুটা ব্যাকগ্রাউন্ডে থাকবে, দেখতে পাবেন লোকজন।
জি হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন কোথা থেকে নিয়ে আসছেন গরুটা, কি নাম?
আমি বগুড়া থেকে নিয়ে আসছি, এ বগুড়ার ডন।
বগুড়ার ডন।
জি
গাবতলী হাটে কি সবচেয়ে বড় গরু এটা?
হ্যাঁ, এটা সব দিক থেকে সাইজের দিক দিয়ে একবার সবচেয়ে বড়। এক এটার ওজন আছে এগারোশো পঞ্চাশ কেজি লাইভ স্কেল, এগারো এগারোশো পঞ্চাশ কেজি।
লাইফ স্কেলে কতটা ওয়েটে? এগারোশো পঞ্চাশ কেজি ওয়েট।
হ্যাঁ,
তো এটাকে মানে কেমন বিক্রি দাম দিয়েছেন কেমন?
আমি চাচ্ছি বারো লাখ টাকা, আলোচনা সাপেক্ষে আছে।
মানে বারো লাখ টাকা আপনি দাম দিয়েছেন
হ্যাঁ চাচ্ছি আমি, কাস্টমার আসলে আমি আলোচনা সাপেক্ষে পরে আলোচনা হবে।
আলোচনা মানে সাপেক্ষে।
হ্যাঁ
তার মানে হলো এটা আরো এই দামটা চাওয়া দাম আপনার, আর এটা হলো আপনি বিক্রি করতে পারেন, আরো একটু কমও বিক্রি করতে পারেন, হয়তো কথাবার্তার মধ্যে মানে হতে পারে, দামাদামির মাধ্যমে ক্রেতা এবং বিক্রেতার।
হ্যাঁ আমি চাচ্ছি। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম সামিউল।
তো কি নাম আপনার? সামিউল ভাই। সামিউল ভাই, আপনি কি গাবতলী হাটে এই প্রথম গরু বড় গরু নিয়ে আসছেন?
জি, আমি এই প্রথম নিয়ে আসছি।
আপনি কি আশা নিয়ে আসছেন?
আমি আশা নিয়ে আসছি যে আমি একটা কাঙ্ক্ষিত দাম পাবো, আমি এই আশায় আসছি।
ক্রেতারা যে গরু ক্রয় করবে, কি আছে আপনার এই মানে বগুড়ার ডনের ভিতরে?
যে এটার হচ্ছে যে সৌন্দর্য এবং সাইজ, হাইট এবং সব দিক দিয়ে এবং সবচেয়ে এবং অন্য অন্য অস্টালের সাইজ থেকে ভালো, এবং এটা পুরোপুরি ন্যাচারাল খাবার দিয়ে আমি লালন পালন করছি। এখানে কোনো প্রকার কোনো রকম ফিড বা খুদের ভাত এগুলো আমি ইউজ করি না, পুরোপুরি ন্যাচারাল খাবার।
আচ্ছা দর্শক, আমরা একটু গরুটাকে ঘুরে দেখাই আপনাদেরকে, কারণ হলো অনেকে বললো যে শুধু আপনারা শুধু গরুটাকে দেখালেন না ভালোভাবে, গরুটা মানে হলো শুধু কথাই বললেন, বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এই যে দেখুন, হলো বগুড়ার ডন, গাবতলী হাটের সবচেয়ে বড় গরু। আমরা আপনাদেরকে দেখাই গরুটাকে, কত বড় সাইজের গরুটা, মানে এক কথা বলে শান্তশিষ্ট গরুটার। এই যে দর্শক দেখুন, এই গরুটা দেখে এক কথা বলা যায় গরুটার যদি ও পাশে একজন ব্যক্তি থাকে তাকে কিন্তু দেখা যাবে না। কাছে আমরা আপনাদেরকে দেখাই, এই গরুর ও পাশে কিন্তু আরো কয়েকজন লোক আছে, তাদেরকে কিন্তু গরুটার এই পাশ থেকে তাদেরকে দেখা যায় নাই। ভাই, আমাদেরকে একটু বলবেন যে সরাসরি কোনো ব্যক্তি যদি আইসা গরুটাকে ক্রয় করতে চায় দালাল ছাড়া, আপনি কি ধরনের দাম হলে দিয়ে দিবেন?
হ্যাঁ জি,
একদম একটু বলার সুযোগ আছে কিনা? একটু গরুটার পাশে যাবেন।
আমি কাস্টমার আসুক, আমি আমি দশ হলে ছাড়ে দেব।
দশ, এটা চূড়ান্ত, চূড়ান্ত এটা ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার অত বেশি চাওয়া পাওয়া নাই, আমি দশ হলে গরুটা ছাড়ে দেবো।
নাম্বারটা, mobile number
Zero one seven eight five double two four seven three four.
zero one seven eight five double two four seven three four.
জি জি হ্যাঁ, সরাসরি আমার সাথে কথা বলতে পারবে।
এটা কি সরাসরি আপনার নামে আপনার সাথে কথা বলতে পারবে? আচ্ছা দর্শক, আপনারা দেখলেন বগুড়ার ডন। বগুড়ার ডনটাকে আপনারা যদি ক্রয় করতে চান তাহলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। দর্শক, এই যে দেখুন, আপনারা গরুটার এক পাশে যদি লোক দাঁড়ায় অন্য পাশ থেকে কিন্তু দেখা যায় না, এক কথা বলে পাহাড়ের মতন দেখতে। মাশাআল্লাহ, এই গরুটিকে যদি আপনারা ক্রয় করতে চান সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বারটি দেওয়া আছে। দর্শক, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।